আঁরা বেগ্গুন হষ্টত আছি, আঁরা বেগ্গুন দুক্কত আছি, চট্টগ্রামের বাসী। দিনে দিনে জিনিসে দাম বাড়ের চঅনা কেন গরি, ঘন্টায় ঘন্টায় জিনিসে দাম বাড়ের চঅনা কেন গরি। আঁরা বেগ্গুন হষ্টত আছি, আঁরা বেগ্গুন দুক্কত আছি, চট্টগ্রামের বাসী। ঘন্টায় ঘন্টায় জিনিসে দাম বাড়ের চঅনা কেন গরি। এই জবনাত বউ ফুয়াগুন কেনে আঁরা ফালি। হাম গইত্তো গেলে এড়ে, হাম গইত্তো গেলে এড়ে 500 টিঁয়া বেতন ফাই। বাজারত গেলে অ ভাই 1000 টিঁয়ায় কুল ন ফাই। হাম গইত্তো গেলে অ ভাই, হাম গইত্তো গেলে অ ভাই 500 টিঁয়া বেতন ফাই। বাজারত গেলে অ ভাই তইলা তো ন ফুরাই। এদিন দুঃখ এদিন হষ্ট, এদিন দুঃখ এদিন হষ্ট, কেনে আঁরা চলি। এই জবনাত বউ ফুয়াগুন কেনে আঁরা ফালি। আঁরা বড় হষ্টত আছি, আঁরা বেগ্গুন দুক্কত আছি, চট্টগ্রামের বাসী। ঘন্টায় ঘন্টায় জিনিসে দাম বাড়ের চঅনা কেন গরি। ঘন্টায় ঘন্টায় জিনিসে দাম বাড়ের চঅনা কেন গরি। আরো উনি নানান রকম, আরো উনি নানান রকম জিনিসে দাম বাড়িবো। এদিন দুঃখ এদিন হষ্ট হারে আঁরা বুঝাবো। আঁরা বেগ্গুন হষ্টত আছি, গরিব অক্কল হষ্টত আছি, আঁরা বেগ্গুন দুক্কত আছি, চট্টগ্রামের বাসী। ঘন্টায় ঘন্টায় জিনিসে দাম বাড়ের চঅনা কেন গরি। হাম গইত্তো গেলে অ ভাই, হাম গইত্তো গেলে এড়ে 500 টিঁয়া বেতন ফাই, বাজারত গেলে অ ভাই 1000 টিঁয়ায় কুল ন ফাই। এদিন দুঃখ এদিন হষ্ট, এদিন দুঃখ এদিন হষ্ট, কেনে আঁরা চলি। এই জবনাত বউ ফুয়াগুন কেনে আঁরা ফালি। দুঃখ বুঝাইলে অ ভাই, দুঃখ বুঝাইলে অ ভাই, বুঝার মানুষ দেশত নাই। হারে যাই দুঃখ বুঝাই হঅনা আঁরা এহন ভাই। এ হতাল্লাই হষ্টত আছি, এ হতাল্লাই দুক্কত আছি, চট্টগ্রামের বাসী।